সেই কথোপকথন শুনে ফিরিস তারা সমস্যরে বলে উঠল আসাদু আল্লাহ ইলাহা ইহু ও আসাদু আন্না মোহাম্মদ আব্দু হুয়া রসুল দেব আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তালা ছাড়া আর কোনো মাবুদ নেই রসুল্লা সাল আলি আসাল্লাম আল্লাহ তালার বান্দা এবং রসুল আমরা ইবাদতে মজা পাই না এই জন্যই কারণ হচ্ছে আমরা আসলে ইবাদাতের গল্পগুলো বোঝে না চোরাতে আলাদা